ওই বেশ।
তুমি কি করছো বাবা?
বেশ।
পড়াশোনা করছো?
হ্যাঁ।
তাই? বলো তো কোনটা কোন গাড়ি, দেখি তুমি পারো কি না। খোলো তো বইটা, খোলো তো,
বলছি
খোলো তো।
বলছি
এই গাড়িটার নাম কি?
নাম হচ্ছে গরম বলা।
<laughs> সব কিছু কি নিজের নামে হয়? এভাবে রাখো। হ্যাঁ, এখন বলো এটার নাম কি?
নাম দীক্ষা।
রিক্সা। মাশাআল্লাহ। এটার নাম কি?
বুবে।
Baby taxi.
বুবে দেখি।
তারপর
তারপরে
হুম, এটা কি?
হুম
এটা কি? এটা কি?
কাতিম।
এটা পালকি।
পাখি।
হ্যাঁ, এটা <laughs> এটা হচ্ছে অটো রিক্সা।
বুগে। ওটা দিকটা।
হ্যাঁ, অটো রিক্সা। তারপর এটা কি?
গোয়া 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 গোলাই।
মাশাআল্লাহ। এটা কি?
গোলাই।
হ্যাঁ, ওইটা ঘোড়ার গাড়ি। এটা কি?
গোয়া গাইটা।
এইটা ঘোড়ার গাড়ি। এইটা কি?
তুমি বলো।
এটা কি?
তুমি বলো।
হুম, বলবো না?
তুমি বলো।
আমি বলবো? তুমি ভুলে গেছো?
হ্যাঁ, তুমি বলো, আমি তুমি
আচ্ছা আচ্ছা, তুমি বসো। এটা গরুর গাড়ি। এটা কি পাপ্পা?
গোয়া।
হ্যাঁ, এরপরে কি আছে? এটা কি?
মোটরসাইকেল।
মাশাআল্লাহ। এটা কি?
বাইসাইকেল।
মাশাআল্লাহ। তারপর এইটা কি?
বুগে।
প্লেন। তারপর হুম, গাড়ি।
বুগে।
তারপর এটা?
হেলিকপ্টার।
মাশাআল্লাহ। এটা কি?
হুম
এটা
বাইসাইকেল।
মাইক্রোবাস।
মাইক্রোবাস।
হুম, তারপর এইটা কি?
চন্দ্রবাস।
সুন্দর বাস। তাই?
আমি চন্দ্রবাস ওটা রান্না বই দেয়, রান্না বই।
মাশাআল্লাহ, তুমি সুন্দর বাসে উঠে নান্না বাড়ি যাও। আচ্ছা, এইটা কি?
তাক শিমু বাড়ি
ট্রাকে উঠে শিমু বাড়ি যাও। আচ্ছা, তারপর এইটা কি? এইটা কি বলো তো?
এটা বাস।
হুম, এটা বাস। এটা কি?
এটা
সুন্দর করে বসো।
হুম
সুন্দর করে বসবে না? আচ্ছা ঠিক আছে। তোমার এগুলো পড়তে ভালো লাগে?
হুম হুম।
তাই? ওকে।
ওকে ওকে।